হরিহরায় নমো কৃষ্ণ যাদবায় নমো, যাদবায় মাধবায় কেশবায় নমো, হরিহরায় নমো কৃষ্ণ যাদবায় নমো।
ও মা গো, আমার কি সর্বনাশ হলো গো!
কি হয়েছে কি বৌমা? কি হয়েছে? কি হয়েছে কি বৌমা? কি হয়েছে?
আরে ওটা না, ধরে ওটা।
আবার কি পালা গাইতে শুরু করলো ছোট গিন্নি?
আমার বিচারটা গেল গো।
ও মা, তোমার ওই বিচার তুমি পাওনি?
না মা, পাইনি। আর শুধুই কি ওই বিচার, আমি তো আমার কান বাজাটা খুঁজে পাচ্ছি না।
ও মা গো, এ কি কথা শুনতেছি? হ্যাঁ রে, গয়নাগুলো ঘর থেকে যাবে কোথায় বল দেখিনি?
আরে তোমরা সবাই একটু আস্তে কথা কইবে, শাশুড়ি মা যে একটু ঘুমানোর চেষ্টা করতেছেন।
ও বাবা গো, ও পিসিমা, আপনি জানেন আমার বিয়ের সময় আমার বাপ ওই গয়নাগুলো আমারে গয়না দিয়েছিল, আর সেই গয়নাগুলো কিনা চুরি হয়ে গেল।
ওই দেখো দেখো দেখো, মেয়ের কথা শোনো, চুরি যাবে কোত্থেকে? হ্যাঁ, নিশ্চয়ই কোনো জায়গায় রেখেছো, সেটা ভুলে গেছো। একটু মনে করো, মনে করো।
না পিসিমা, সেটা না, আমি আমার সব গয়না বাক্সের মধ্যে ঢুকিয়ে রাখি, সেই গয়নাগুলো ওই জায়গাতেই আমি রেখেছিলাম, কিন্তু হঠাৎ করে দেখি নেই। মা
বলছিলাম বৌমা, কিন্তু এ বাড়িতে নেবে কে? চুরিটা করবে কে?
কেন বাবা, এ বাড়িতে তো কত বাইরের লোক আসছে যাচ্ছে থাকতেছে, তাদের মধ্যে যদি কেউ।
ঠিক ঠিক, এ কথা তুমি ঠিকই কয়েছো, কিন্তু বৌমা এ বাড়িতে বাইরের লোক আসতেছে ঠিকই, কিন্তু থাকতেছে কই?
কেন বাবা, ওই যে পদ্ম কেনে রইতেছে, তারপরে এই তো পার্বতীও তো আছে, তাদের মধ্যে যদি কেউ।
যত তাড়াতাড়ি মাথার উপর চাঁদ আছে তত তাড়াতাড়ি এখান থেকে চলে চলো।
চাঁদ তো সারা রাতই থাকবে।
না গো, পণ্ডিত মশাই কইল না আজ চাঁদের গ্রহণ লাগবে, তাই চলো।
কি হলো?
কিছু নেই গো, কাটা ফুটে গেছে।
ও হতেই পারে, বন জঙ্গল তো।
হ্যাঁ, এই রক্ত রক্ত বেরোলো।
ও পড়ছে, ও কিচ্ছু হবে না, তুমি ছাড়ো না।
গোপাল বলছি খুব জল তেষ্টা পেয়েছে, এই একটু জল না খেলে আর তো এগোতে পারবো না।
হ্যাঁ গো খুড়ো, আমাকে কম তেষ্টা পেয়েছে নাকি? কিন্তু এখানে তো আশেপাশে কোনো নদী বা পুকুর কিচ্ছু তো দেখছি না। দাঁড়াও, তুমি এখানেই বসো, আমি একটু দেখে আসতেছি। হ্যাঁ, তুমি আবার এদিক ওদিক যেও না, তাহলে আমি খুঁজে পাবো না। আমি আসতেছি।
হ্যাঁ সাবধানে।
হ্যাঁ তুমি বসো।
কে কে গোপালের সাথে গেলেই ভালো হতো। কে কে গোপালের সাথে গেলেই ভালো হতো। কি কে? মানুষ মনে হচ্ছে। এখানে এভাবে পড়ে আছে কেন? মরে গেছে নাকি? কিন্তু এখানে তো কেউ ছিল না, এখানে লোক কোত্থেকে এলো? না না, এখানে থাকা ভালো নয়, এখানে কোনো বিপদ হতে পারে। কিন্তু কিন্তু গোপাল ফিরে এলে যে আমারে খুঁজে পাবে না। কিন্তু এই লোকটারে সাহায্য না করলে গোপাল আমার উপর খুব খুব রেগে যাবে, খুব খারাপ ভাববে আমাকে। এই যে শুনছো?
নিঃশ্বাস পড়তেছে।
দূর বাবা, এখনো তো কোনো নদী ওর কিছুই খুঁজে পেলাম না। জল পাই কোথায়? প্রচন্ড জল তেষ্টা পেয়েছে, গলা প্রায় শুকিয়ে এসছে। কুড়োর গলা না? কুড়োর গলা কেন? নিশ্চয়ই কুড়ো কোনো বিপদে পড়েছে। কুড়ো, ও কুড়ো, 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 ও কুড়ো, কুড়ো, কি গো কুড়ো, তুমি কি? কুড়ো তো এখানেই কোথাও বসে থাকার কথা, কোথায় গেল কুড়ো? কুড়ো, কুড়ো একটা আস্ত মানুষ, কুড়ো উবে তো যেতে পারে না। নিশ্চয়ই কুড়ো কিছুতে ভয় পেয়ে দৌড়ে পালিয়েছে, নাহলে কেউ কুড়োরে ধরে নিয়ে গেছে। আমারে খুঁজতেই হবে। কুড়ো, ও কুড়ো, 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 ও কুড়ো, দূর, কুড়ো, ও কুড়ো, ও কি তো পায়ের ছাপ? হ্যাঁ, এ তো মানুষের পায়ের ছাপ, কিন্তু এতগুলো বিভিন্ন রকমের পায়ের ছাপ, মানে অনেকজন, অনেকজন ছিল। তার মানে কুড়োরে কেউ ধরে নিয়ে গেছে। আমি নিশ্চিত কেউ কুড়োরে ধরে নিয়ে গেছে।
আগুন এই জঙ্গলে, তার মানে তো মানুষও আছে। এরা কারা?
তোর যদি সত্যি মান সম্মান জ্ঞান থেকে থাকে তাহলে আমাকে এক্ষুনি গয়না বার করে দে।
আমি কইতেছি তো, আমি চুরি করিনি।
আমিও তো কইতেছি যে তুই গয়না চুরি করেছিস, তুই তুই তুই।
গোপাল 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 ভাঁড়।